ফেতনার মিশা কথা অলরেডি বসুরহাট শুরু হয়ে গেছে, ঠিক না? ফেসবুক তো একটা আল্লাহর গজবের প্রাণী, আস্তা কাটা কাটা মিশা কথা। এটা অল্প কিছু লোক হেসা কথা লেয়, আপনি হুর হুরা মিশা কথা। এখন গুজব লীগ শুরু হয়ে গেছে। কোন শর্মে লেখো এটাতে বলো? অন্যান্য ছাত্র একটা লাইক করলে তো তারে বাঁধি ফিডাইতা, এখন শুধু ইটারে দি বাঁচি রেছি কোন রকম। কি এরে দি? এটা ফেতনা। চুপ থাকো ভাই, বেঁচে থাকো, তওবা করো, আবার আমাদের কোরআনের মঞ্চে ফিরে আসো, এটাই আমরা কামনা করি, ঠিক কিনা? ফেতনাতে পড়িও না ভাই। এই এটা কোন গ্রাম সত্তর ভাই?
মোহাম্মদনগর, মোহাম্মদনগর।
হ্যাঁ, মোহাম্মদনগর। শর্ট কথাটা বলি, এটা বলতে গেলে তো একটা হাদিস কম বলা হয়। মোহাম্মদনগর সবচেয়ে বড় চোর, যার নির্যাতনে মানুষ অতিষ্ঠ। এতে মরবার সময় বুড়া মানুষ কার শেষ একটা নসিহত, গ্রামবাসীরে দাওয়াত দিছে, মিলাদ দিলে ধরে খাবার। কতটা আরে ওসিয়তার মানুষ হয়তো তোমাকে গরু চুরি, লতা চুরি, মাইয়া চুরি আর কিচ্ছু বাদ রায় না। কহ যারা কি হয়েছে? কার একটা নসিহত মানবানি? কজাটা কর, আপনার অশান্তিতে তো আমরা অশান্তিগ্রস্ত হয়েছিলাম। কয় মরি গেলে এই মোহাম্মদপুরের তিন রাস্তা, বসুরহাট দুধমুখা বুইয়ারহাটের রাস্তার মাথাত এ কানাওয়ালা বড়ওয়ালা বাঁশ দি আর ফাঁসার ভিতরে ঢুকাই লাশ গা এ অন্যের রাস্তার মধ্যে ঝুলে যায়। কজাটা এটা কিতা কন আপনি একজন বুড়া মানুষ চোর হইলে কিছে? ও বাবাও, আল্লাহ হয়তো আরে উসিলানি কোন রকম মাফ করে, আর বড় আশা। আমি তোমাকে বহুত মূর্খা চুরি করছি, বহুত খাইছি, সাইড ওয়াল ভাঙবার কথা কই তুমি তো চুয়ান্ন লাখ টাকা লই গেছি গো বসুরহাট, আল্লাহ আরে কিনলে মেয়র বানাইলো, আমি কত রকমের জারগামি করছি, তাই মরে গেলে কিতা করবা? আর হুন দিদি এ কানাওয়ালা বড় মাস এনে ঢুকে যাইও। তো গ্রামবাসী কিতা করব? এতে মচ্ছি আর বুড়িগা বারোটা বাজে, তো কানাওয়ালা বাঁশ ভরে দি রাখি দিছে রোডের তিন রাস্তা রোডের মাথা। আহা, এবার বসুরহাট দাগন ভুইয়া, তারপরে সোনাগাজী, সোমু বেগমগঞ্জ ব্যাগ থানার পুলিশ I হুরা মোহাম্মদপুর গ্রামবাসীরা আটকায়, সত্তর বাই করে সব বজি মারি ফিডি লটকায়। আহা, বেজিতি মায়ের কারে কর কতরা বুড়িগারে মাচ্ছত তো মাচ্ছত, আবার ফাঁসা দি বাঁশ ভরি দিয়ে লটকায় দেখছ, ঘটনা কি? কো পুলিশ সাপ কথা শোনেন, আল্লাহর মারাই এ কাম করেন, উনি মরছে আর আমরা ফাঁসা দি বাঁশ ভরি দিয়ে তার লটকায় রাখছি। আহা, এডি বুঝাচ্ছে আর তোরা এই মানুষটারে খুন করি ফাঁসার ভিতরে বাঁশ ভরি রেখছ। গ্রামবাসী যতই বুঝে পুলিশে আরো বেশি মারে। এ আফা তোকে তো যে বাঁশ দিছে দিছে, এ লাইভে আয় তোকে ব্যাকের বাড়ি করতে আমার বাইঙ্গাল লাই আফার হিসে আর ইচ্ছা, এতে নষ্ট নষ্ট নষ্ট।
এটা একটা ফেতনা। এরা দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ হইব নি? আঙ্গ বাই গুণের আমরা বাঁচান লাগতো না, বাই গুণের আমরা কলজাত নিতে হইতো না, বাইগরে আমরা হেদায়েত করি আল্লাহ করবো জান্নাতের দিকে নন লাগতো না। এ তাই এ লাইভে আয় আঙ্গ দেশ খান আবার অস্থিতিশীল করিবার লাই ওই বুড়িগা নাড়া বুড়িগা লাইনি মরা লাশের ভিত্তে বাসান্দা করে দিলে যা। এই আঙ্গ ব্যাগ চল্লিশ কোটি মানুষের হাসার ভিত্তে বাঁশ দিবার লাই ইন্ডিয়া থাই তাই এতে এডি করে। কথা ঠিক কিনা? এটারে কি কয়? ফেতনা। এটারে কি কয়? কয় আসমানের বৃষ্টির ফোঁটার মতো আমার উম্মতের মাঝে ফিতনা নাজিল হবে। কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুরসিলু আলাল আরদিল ফিতানে, হ্যাঁ ইরসালাল কাতারে, বৃষ্টির ফোঁটার মতো এই তোমাদের বসুরহাটে দেখবে ফিতনা আর ফিতনা। ফিতনা না করি নিজের কার্যক্রমের জন্য আল্লাহর কাছে মাফ চাও। যাদের হক নষ্ট করছে এদেরকে ফোন দি বলো, ভাই ভুল করছি মাফ করে দিয়ে। তুই এত গাড়ি বাড়ি হুড়িয়ে লেছেন কিনতাম আমরা চাই আপনার যে দোমালা এটা রোডের দিকে আইছিল যে চুয়ান্ন লাখ টাকা এত খাইয়ে লেছিলাম, অন ভাই ভুল করছি টিয়া তো লই যেতে পারি না, অন এটা ভুল করছি।
আরে না নিচে নিচে এটা একদিনের ইনকাম।
ওরে হ্যাঁ না টিয়া বেলে হুড়িয়ে লেছে ও একদিনেরটা। ও মা সেম আঙ্গ লাকসামের ঘটনা আর ইয়েনের ঘটনা আজ শুনলাম একই সিস্টেম। আঙ্গ লাকসাম করে কি তা হালকা রাস্তা এ আধা ফুট বাড়ায়, এ বাড়ায় কয় দোয়ান সাতাল লড়াই তেতাম আঙ্গ অনুমতি ছাড়া এক একটা দোকান থেকে লক্ষ লক্ষ টাকা বেগুন একই অবস্থা, তো বাড়ি ঘর নাই, দরজা জানালা গেট সব লেগেছে, সাধারণ মানুষ লেগেছে। আড়া মানা করছি, আড়া একটা আলেম ওলামা কারো গায়ে হাত দিছিনি, কারো গো টিন ইসিনি, এরপরে নির্বাচনের সময় ভোট আমরা পাইতাম না, এটা লেখি রাখেন।
না
ওই সাগুয়ের হানিয়ার বেড়ি গাই দেখবেন হাতের মিছিল, ওই হে দুই মার্কার ভিতরে হান্দাইব ভোট, এটা লেই রাও। এডিনের হার্ট ডিজিজ তো, এডিনের লিভার ফাংশন নষ্ট হয়ে গেছে জাতির। আর কথাটি অগ্রিম অগ্রিম লাগে আর কি, এ জাতির কি হয়ে গেছে? Liver function. Liver function যদি নষ্ট হয় রুগীটা আর বাঁচান যায়নি, এতরে ব্লাড জিডে দে ব্লাড হাসা দিবা আর হয়ে যায়, লাভ নাই। এ জাতি গুড়ি গাড়ি ও সিল হিয়ার দুই জন যাইব, এটি আটা জানিয়ে লেছি। মধ্যে আঙ্গ নসিব মায়ের আঙ্গ নসিব। এই আঠারোশো সাতান্ন সালেও আলেমের ঘরে মারি ব্রিটিশরা প্রত্যেক গাছে গাছে লটকাইছে। আলেমেরা তো বোঝে না, তারা তো এক হয় না, এক হইলে তো সুবিধা হইতো, বাতেলের লাই সুবিধা হইতো, আঙ্গ পাবলিকের লাই সুবিধা হইতো। হাইটত্তর আলেমে যদি সংসদ ভবনে নামাজান হরে জোরের নামাজ, মাননীয় স্পিকার অধিবেশন একখানা বন্ধ রান, বন্ধ কি আইন তো আর ফাঁস হইল না, আটা করতে নোয়া জড়ি স্পিকার পাঁচ minute you should be stop your হ্যাঁ, জন হয়ে কোলামায়ে কেরাম ক মাহফিলের দরকার নাই, সেমিনার হোক কি হোক সেমিনার হোক, জেলা জেলা মাহফিল হয়ে যাব, রাজধানীতে লই যাব কই। আউলিয়া কেরাম তাবলিগে দিন সকল নবী রসুলেরা বাড়ির যাই যে দাওয়াত দিছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে নি আয় সেমিনারে সেমিনারে করিও। এমন আর কথাটা খারাপ ভাবে শোনা যার, একদিন কইবি যে আর কথাটা ইনশাল্লাহ ঠিক। এই নূহ আলাইহিস সালামের মতো মানুষ সাড়ে নশো বছর হায়াত এসে দাওয়াত দিছে মানুষের যাই যায় বসুরহাট মারি পৌরসভার ডাস্টবিনের ভিতরে ভরে রেখেছে। এরপরে টোকাইনারা এসকারার টোকাইনারা যাই সাইদে লাজন লড়ে ছড়ে বস্তাগুলি দিছি আর সাইদ মা আঙ্গ নূহ আলাইহিস সালামে না, আবার মারি আবার কোন রকম গেরাম আনি থুইছি। এইভাবে মৃত ভেবে ভেবে প্রায় দিন ওনারে ডাস্টবিনও রাখতো, তবুও দাওয়াত বন্ধ করে। নূহ আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ লক্ষ পয়গাম্বরের ইচ্ছা কইছিনি আড়া সেমিনার করিও, আড়া জেলায় জেলায় কইছে। আজ স্কলার গুলো যদি পাড়া মহল্লা মফস্বলে নেমে এসে প্রোগ্রাম করে, জনতাগুলোকে আমরা লাইনে ট্রেন আপ করতে পারতাম। কথা ঠিক কিনা? মোহাম্মদ সাল্লামের আল্লাহ ছাগল চড়াই বললে পাঠানো, এরপরও আল্লাহ টার্গেট হলো কিছুদিন আগে ছাগল চড়া হওয়ার হিসাব নিকাশ। নবী সহিহ আল বুখারীতে কয়, কুনতু আরা গানাইমা মক্কা বেদার হামাইন, আমি দুই টাকা দিয়ে বদিল্লা দিছি আবু জাহিলের গো মক্কাবাসী গো ছাগল চড়াইবার বদিল্লা। টার্গেট কি? মানুষের সাথে মিশে দেওয়ার জন্য, মিশে তার ব্যক্তিত্ব ব্যক্তিত্ব স্ফোটন, ব্যক্তিত্বকে বিকশিত করা, প্রস্ফুটিত করা, সানরাইজ করা, এই একটা মোক্ষম। তো মোবাল্লিগেরা যদি পাড়া মফস্বলে যদি না আসে, সামনে এই উম্মতের ভবিষ্যৎ অন্ধকার। এক সময় দাওয়াত দিতে চাইবে, নিব কি? কথা ঠিক কিনা? এই জন্য দোয়া করেন আব্দুস সত্তার ভাইয়ের মতো বীর পুরুষ যেভাবে গজে উঠছে, জন্মেছে, এইভাবে যত লক্ষ লক্ষ মাহফিল হবে, মানুষের মাঝে, মা বোনদের মাঝে দিনই একটা তামান্না জজবা পয়দা হবে। তাহলে মানুষ শয়তানের সাথে ফাইট করার একটা সক্ষমতা আসবে। মহাগ্রন্থ আল কোরআন একামত দিনের মুভমেন্টকে বেগবান করার একটা প্রয়াস পাবে এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। প্রিয় বন্ধুরা, পনেরো মিনিট সময় আমি নষ্ট করছি। ওয়াজের দৃষ্টিকোণ থেকে নষ্ট, আসলে কিন্তু নষ্ট হয় না, এটাও ওয়াজ, এটাও কি কথা বুঝছেন নি কি বলছি? অনেকে দে আমরা কই দে, অনেক হুজুরের আমরা কই না সেমিনারে যাবে কই ওয়াজ, তাফসির মাহফিল মানা কি শব্দ দূষণ, মানবাধিকার লঙ্ঘন।
তো রোডে রোডে দে হরনটা নিষিদ্ধ হইল না, সেটা কোন অধিকার লঙ্ঘন হয়? কথা কয় না। আবার অনেকেদের রাত তিনটা বাজে ডোলের ফিডার লগে কলজাটা সছিদ্র হয়ে যায়, সেটা মানবাধিকার লঙ্ঘন হয় না। তিন নম্বরে অনেকে পূজার পরেও এক সপ্তাহ পর্যন্ত ডোল এয়াটা ফিডা বাজি উঠায়, বাজির লগে কলজাটা পর্যন্ত এ উঠে। আমরা এইভাবে শতাব্দী থেকে শতাব্দী, কাল কাল থেকে কালান্তরে ওয়াজের ট্র্যাডিশন বাংলার জমিনে এইভাবে হচ্ছে। একটা sovereignty, what is sovereignty? Sovereignty কি? একটা সভরেন্টি কখন ইউনাইটেড হয়? যখন একটা দেশের কালচার, রিলিজিয়ন, ল্যাঙ্গুয়েজ, মানুষের এই যদি একসাথে হয় তখন একটা সভরেন্টি তৈরি হয়। সভরেন্টি তৈরি হইলে একটা দেশ হয়। তাইলে ওয়াজের এই কালচারটা হাজার হাজার বছর থেকে বাংলার জমিনে। তাহলে এটা কি যদি কোনো আলেম নিজেকে নিজে সাধু সাজবার লাই যদি কয় এটা মানবাধিকার লঙ্ঘন, তারপর এটা ঠিক না, কষ্ট, হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যায় এগুলো শুনলে। কথা ঠিক কি না? আজ আলহাজ আব্দুস সাত্তার সাহেব তার আম্মাজির জন্য যেভাবে প্রোগ্রাম করে এই মানুষগুলোকে একতাবদ্ধ করে দিনের মেসেজ দিচ্ছে, এইভাবে আব্দুস সাত্তার যদি বাংলাদেশে এক লক্ষ আব্দুস সাত্তার দাঁড়ায় আম্মার জন্য যদি এভাবে মাহফিল করে, তাহলে কোরআনের আন্দোলনটা একামতের দিনের কাজটা কি সহজ হইব না কঠিন হইব? আমার এই মেসেজটা ওই আলেমগুলারে পৌঁছে দিয়ে। অতি দুঃখে বহু কষ্ট থেকে আজকে কথাটা বলতে বাধ্য হইলাম। কথা বুঝছেননি? মাহফিলের শব্দ নাকি মানবাধিকার? কাফের মুশরিক অন্যদেরকে উস্কাই দিতেছি আর কি আমরা, উস্কাইয়া। এত সুশীল হওয়া ঠিক না। ইনজেকশন দিতে কত কষ্ট হইব, রোগী কত দুঃখ হইব, কথা ঠিক কি না? মোহাম্মদ সাল্লামের চেয়ে বড় মুজাদ্দিদার নাই, মুজতাহিদার নাই। মোহাম্মদ সাল্লাম কেন সাহাবীদেরকে তাহাজ্জুদ পড়াইছে? ওড়ো তাহাজ্জুদ পড়ো। আর বললাম না, যা করেছেন থামেন, এবার থামেন, এবার থামেন। কথা ঠিক কিনা? কোন আলেম যদি এই ধরনের ফতুয়া দেন বাংলাদেশে, আমরা ছাড়বো না। মাইকের সাউন্ড মানবাধিকার লঙ্ঘন। এখন হরণ এডি আইয়ে হিডি কোন অধিকার লঙ্ঘন। আজকের বিষয়বস্তু ফিতনা। কি ফিতনা? আল্লাহর জন্য হুঙ্কার দিছি, কিছু হুঙ্কার না দিলে হয় না।
আমরা এই ওয়াজ মাহফিলগুলো দিয়ে যদি দশ হাজার মাহফিল থেকে যদি আমরা পাঁচ সাতশো বক্তা তৈরি করতে পারি, এই বক্তাগুলো খতিব হবে, মসজিদের খতিব হবে, সেখান থেকে নূরের আলো দিনের আলো প্রচার করবে, ঠিক কিনা? আর মাহফিলগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা আমাদের টপ নিউ জেনারেশন স্পিকারদেরকে কিভাবে ক্রিয়েট করব, কিভাবে ট্রেন আপ করব? সৌদি আরবের সাথে ওই সমস্ত সিভিলাইজড নেশনের সাথে আপনি বাংলার জমিনের আমার যারা আছে ইগনোরেন্স, মোটামুটি আনসোশাল, এদের সাথে তুলনা করে আমার জাতিগোষ্ঠীকে হেদায়েতের দ্বার প্রান্তে নেওয়া সম্ভব হবে না। সৌদি আরবে প্রায় সত্তর পার্সেন্ট বাজেট ইসলামিক সেন্টারের জন্য করে, সেখানে প্রত্যেক মসজিদ ইসলামিক সেন্টার, সেখানে তাফসির মাহফিলের দরকার নাই, আসেনি। রাষ্ট্রীয়ভাবে স্কলারদেরকে খতিবদেরকে সম্মানই দেয়, আর প্রত্যেক মসজিদে আম্মাজিরা নামাজ পড়তে পারে জামাতের সহিত, সেখানে তাদের হালাকা, সেখানে প্রতিদিন তাদের জন্য তাফসির মাহফিল। আর আমার বাংলাদেশে বছরে আমরা দুই তিন মাস করি, আজকে যে হাজার হাজার মা বোন আসছে মহিলা প্যান্ডেলে, এই দামাল ভাইয়েরা যে খরচ করছে, এটা কি ভুল করছে না ঠিক করছে?